নমস্কার বন্ধুরা, Sutrishna's family kitchen আপনাদের সবাইকে স্বাগতম। আমার আজকের রেসিপি দুর্দান্ত স্বাদের মিক্স ভেজ রেসিপি। রেসিপিটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করে দেবেন, কমেন্ট করে জানাবেন। আর যদি চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকেন তাহলে প্লিজ প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থেকে যাবেন। আমার সকল বন্ধুদের অনেক অনেক শুভেচ্ছা ও ভালোবাসা জানিয়ে আজকের রেসিপি শুরু করছি। চলুন বন্ধুরা, তাহলে রেসিপির জন্য আমি কি কি নিয়েছি সেটা আপনাদের দেখিয়ে দিই। এখানে আমি নিয়ে নিয়েছি বেশ কিছু সবজি। নিয়েছি 4টে গাজর, নিয়েছি 10 গ্রামের মতো একটা আদার টুকরো, সাথে নিয়েছি 3টে কাঁচা লঙ্কা, নিয়েছি 4টে বিট, ধনে পাতা, আলু। এখানে নিয়েছি ছোট সাইজের 6টা আলু, নিয়েছি 2টো পেঁয়াজ আর একটা বড় সাইজের টমেটো। এছাড়াও আমি নিয়েছি এখানে একটা ফুলকপি, তবে এতটা ফুলকপি আমি দেব না। আর নিয়েছি 200 গ্রামের মতো বিনস। আমি যতটা ফুলকপি দেব সেটা কিন্তু আপনাদের দেখিয়ে দেব। চলুন তাহলে প্রথমে আমি ফুলকপিটা কেটে নিচ্ছি। বন্ধুরা, শীতকাল তো প্রায় শেষই হয়ে গেল, এবার ফুলকপি, বিট, গাজর এগুলো আর বেশি পাওয়া যাবে না। তাই আমি আজকে একটা দুর্দান্ত স্বাদের মিক্সড ভেজ সবজির রেসিপি বানিয়ে দেখাবো। দেখুন বন্ধুরা, যে ফুলকপিটা নিয়েছিলাম তার থেকে কিন্তু অর্ধেকের একটু বেশি পরিমাণ আমি ফুলকপি সবজির জন্য ব্যবহার করব, আর বাকিটা আমি রেখে দেব। ফুলকপিগুলো ঠিক আমি এরকম সাইজ করে কেটে নিলাম, খুব বেশি বড়ও না আবার খুব বেশি ছোটও না। তাহলে বন্ধুরা, সমস্ত ফুলকপিগুলো আমি কেটে নিচ্ছি। শীতকাল থাকাকালীন আমি আপনাদের সাথে রেসিপিটি শেয়ার করতে পারিনি, তাই শীত একদম শেষ হয়ে গেছে, তবে হালকা হালকা ঠান্ডা তো রয়েছে, রেসিপিটি আমি আপনাদের সাথে শেয়ার করে নিলাম। এবার আমি বিটগুলো কেটে নিচ্ছি। বিটগুলো আমি কিন্তু লম্বা লম্বা মোটা মোটা করে কেটে নেব। দেখুন বন্ধুরা, বিটটা আমার কাটা হয়ে গেছে, এইভাবে সবগুলো কেটে নেব। এবার আমি কেটে নিচ্ছি গাজর। গাজরটাও কিন্তু আমি বিটের মতো সাইজ করেই কেটে নেব। বন্ধুরা, বিট গাজর দিয়ে মিক্সড ভেজ রেসিপি আপনারা কারা কারা বানিয়েছেন অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। সমস্ত গাজরগুলো কিন্তু আমি এইভাবে কেটে নেব। দেখুন, আমি আলুটা এমন সাইজের নিয়েছি যাতে বিট গাজরটা যে সাইজের কাটা হবে সেই সাইজেরই কিন্তু আলুগুলোও কাটা হবে, এতে দেখতে ভালো লাগবে। আলুগুলোও কিন্তু লম্বা লম্বা মোটা মোটা করে কেটে নেওয়া হয়ে গেছে। এবার আমি কেটে নিচ্ছি বিনস। বিনসগুলোও কিন্তু আমি একটু বড় সাইজের করে কেটে নেব। সমস্ত সবজিগুলো যেন একই রকম দেখতে কাটা হয়, তাই আমি এরকমভাবেই কেটে নিচ্ছি।
এবার পেঁয়াজগুলোকেও আমি লম্বা লম্বা মোটা মোটা করে কেটে নেব। সমস্ত পেঁয়াজগুলো কাটা হয়ে গেছে। এবার আমি সবশেষে ধনে পাতাটা কেটে নেব। এই সবজির জন্য অবশ্যই কিন্তু ধনে পাতাটা দেবেন, ধনে পাতাটা কোনোভাবেই বাদ দেবেন না। এবার আমি একটা পেস্ট বানিয়ে নেব। তার জন্য আদাটা টুকরো করে নিয়েছি, কাঁচা লঙ্কাটা দিয়ে দিয়েছি, সাথে দিয়ে দিলাম বড় চামচের 1 চামচ গোটা জিরে। এবার ভালোভাবে একটা পেস্ট বানিয়ে নেব। কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম অল্প একটু সাদা তেল। আমি অল্প তেল দিয়ে কিন্তু ফুলকপিটা ভাজবো। দিয়ে দিলাম ফুলকপি। ফুলকপিগুলো দেওয়া হয়ে যাওয়ার সাথে সাথে দিয়ে দেব অল্প পরিমাণ হলুদ আর অল্প পরিমাণ নুন। দিয়ে প্রথমে জোর আঁচে 2 মিনিটের জন্য ভেজে নেব। ফুলকপিটা আমি কিন্তু একদম লাল করে ভাজবো না, হালকা হালকা লাল হবে এমন করেই ভাজবো। আপনারা যদি মনে করেন যে ফুলকপিটা একটু বেশি তেল দিয়ে ভাজবেন, আপনারা সেটাও করতে পারেন। 2 মিনিট জোর আঁচে ভেজে নেওয়ার পর আমি 3 থেকে 4 মিনিটের জন্য গ্যাসের ফ্লেমটা কমিয়ে দিয়ে ফুলকপিটা ভেজে নেব। এবার আমি ঢাকনা খুলে দেখাচ্ছি, দেখুন অল্প অল্প জলও বেরিয়েছে। ফুলকপি ভাজার সময় যেহেতু আগেই আমি নুন দিয়েছিলাম তাই জলটা বেরিয়েছে, তাতেই কিন্তু ফুলকপিটা অনেকটা সেদ্ধ হয়ে গেছে। দেখুন আমি হালকা হালকা করে ফুলকপিটা ভেজেও নিয়েছি। এবার আমি তুলে নিচ্ছি। সমস্ত ফুলকপিগুলো তুলে নিয়ে ফেরত আসছি। কড়াইটা আমি আবারও একটু পরিষ্কার করে নিয়েছিলাম ধুয়ে। এবার কড়াইয়ের মধ্যে আবারও দিয়ে দিলাম 2 চামচের মতো সাদা তেল। এবার ফোড়ন দিয়ে দিলাম কালো জিরে। একটু বেশি করেই কিন্তু কালো জিরেটা ফোড়ন দিতে হবে। কালো জিরে ছাড়াও কিন্তু আপনারা এটা 5 ফোড়ন দিয়ে বানাতে পারেন। তারপর দেখুন আমি কেটে রাখা সমস্ত সবজিগুলো একসাথে দিয়ে দিলাম, সাথে দিয়ে দিলাম পরিমাণ মতো নুন। এবার খুব ভালোভাবে নাড়াচাড়া করে দেব। এই সময় কিন্তু গ্যাসের ফ্লেমটা জোরেই থাকবে। নুন দেওয়ার পর 3 মিনিটের মতো আমি জোর আঁচে ভালোভাবে ভেজে নেব। 3 মিনিট পর গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে দিয়ে আমি কিন্তু সবজিগুলো আরও ভালো করে ভেজে নেব, কালারটা চেঞ্জ হয়ে আসা পর্যন্ত। দেখুন বন্ধুরা, নুন দেওয়ার ফলে সবজি থেকে কিন্তু জল বেরোতে শুরু করেছে। সবজিগুলো ভাজতে ভাজতে জলটা পুরো শুকনো করে নেব।
জলটা শুকনো হয়ে গেছে। এবার আমি দিয়ে দিলাম কেটে রাখা পেঁয়াজ, সাথে আমি দিয়ে দেব কেটে রাখা টমেটো। এবার সবজিগুলো আবারও খুব ভালো করে ভেজে নেব। বন্ধুরা, রেসিপিটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দেবেন আর একটা ছোট্ট কমেন্টের মাধ্যমে জানিয়ে দেবেন যে রেসিপিটি আপনাদের কেমন লাগলো। আর যদি খুব বেশি ভালো লেগে থাকে তাহলে কিন্তু অন্য বন্ধুদের সাথেও শেয়ার করে দিতে পারেন। এবার খুব ভালোভাবে ভেজে নেওয়া হয়ে গেলে দিয়ে দেব আগে থেকে করে রাখা পেস্ট। দিয়ে দেব পরিমাণ মতো হলুদ। নুনটা আমি আগেই দিয়ে দিয়েছি, পরে আর কোনো রকম নুন দেব না। তবে আমি এখানে 3টে কাঁচা লঙ্কা ব্যবহার করেছি, ঝালটা কিন্তু আপনারা আপনাদের পরিমাণ মতোই দেবেন। এবার মশলাটা সবজির সাথে খুব ভালোভাবে মিশিয়ে দেব। বন্ধুরা, এই মিক্সড ভেজটা এতটাই দুর্দান্ত খেতে হয়, আপনারা এটা রুটি, লুচি, পরোটা বা ভাত সবের সাথেই কিন্তু খেতে পারেন। সবজিগুলো ভালোভাবে কষিয়ে নেওয়া হয়ে গেছে। এবার আমি দিয়ে দেব পরিমাণ মতো জল। জলটা দিয়ে আবারও ভালোভাবে সবজির সাথে মিশিয়ে দেব। ভালোভাবে মেশানো হয়ে গেছে। এবার আমি গ্যাসের ফ্লেমটা জোরে রেখেই ঢাকনা দিয়ে 4 মিনিটের জন্য সবজিগুলো সেদ্ধ করে নেব। 4 মিনিট পর ঢাকনা খুলে আমি আবারও একটু নাড়াচাড়া করে দেব, সাথে গ্যাসের ফ্লেমটা কিন্তু একদম কমিয়ে দেব। দেখুন, ঝোলটা কিন্তু অনেকটাই কমে গেছে। আমি একটু আপনাদের দেখিয়ে দেব যে সবজিগুলো কীরকম সেদ্ধ হয়েছে। দেখুন বন্ধুরা, হালকা করে খুন্তি দিয়ে চাপ দিতে কিন্তু কেটে যাচ্ছে। সবজিগুলো পুরোপুরি সেদ্ধ হয়ে গেছে। এবার আমি দিয়ে দেব আগে থেকে ভেজে রাখা ফুলকপি। ফুলকপিগুলোও কিন্তু অর্ধেকের বেশি সেদ্ধ। যেহেতু বিট গাজর সেদ্ধ হতে সময় লাগে, আগে থেকে ফুলকপিগুলো দিয়ে দিলে কিন্তু একদম গলে যেত, তাই ফুলকপিগুলো সমস্ত সবজি সেদ্ধ হওয়ার পরেই দিতে হবে। আর ফুলকপিটা কিন্তু ভাজার সময়তেই অর্ধেকের বেশি নরম করে ভেজে নিতে হবে। আবারও সবজির সাথে ভালোভাবে মিশিয়ে দিয়ে ঢাকা দিয়ে একদম কম আঁচে 3 থেকে 4 মিনিটের জন্য সেদ্ধ করে নেব।
3 থেকে 4 মিনিট পর ঢাকনা খুলে নাড়াচাড়া করে দেব, সাথে একটু ভাঙা ভাঙা করে দেব। তবে খুব বেশি ভাঙা ভাঙা করব না, হালকা হালকা ভাঙা ভাঙা করব। তারপর ভালো করে নাড়াচাড়া করে একদম শুকনো শুকনো করে নেব, তবেই কিন্তু খেতে দুর্দান্ত লাগবে। দেখুন বন্ধুরা, সবজিটা কিন্তু একদম শুকনো শুকনো হয়ে গেছে। যেহেতু বিট গাজর অনেকটাই মিষ্টি, তাই আমি একদম সামান্য একটু চিনি দিলাম আর সাথে দিয়ে দিলাম কুচিয়ে রাখা ধনেপাতা। তবে যারা মিষ্টি পছন্দ করেন না তারা কিন্তু চিনিটা পুরোপুরি স্কিপ করে দিতে পারেন। এবার ভালোভাবে আবারও 2 মিনিট আমি নাড়াচাড়া করে নেব। যে সমস্ত বন্ধুরা রোজ আমার ভিডিও সম্পূর্ণভাবে দেখেন বা দেখছেন তাদের সবাইকে জানাই অনেক ধন্যবাদ। আর আজ আমার চ্যানেলে যারা নতুন এসেছেন তাদেরকেও জানাই অনেক ভালোবাসা। রেসিপিটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থেকে যাবেন। আমার সাথে এতক্ষণ জুড়ে থাকার জন্য আপনাদের সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। কাল আবারও একটা নতুন রেসিপির সাথে চলে আসছি। আর অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন মিক্সড ভেজ রেসিপি আপনাদের কেমন লাগলো।